হ্যাঁ, সর্ষে চাষের ক্ষেত্রে যে সমস্ত পোকার আক্রমণ মেনলি লক্ষ্য করা যায়, সাধারণত আমরা দেখি যে জাব পোকা আছে। এই পোকাগুলো মেনলি যেটা আক্রমণের লক্ষণ যেটা দেখা যায় গাছের কচি অবস্থায়, মিন্স আমরা যখন গাছের বয়স তিরিশ দিন প্লাস হয় তারপর থেকে কিন্তু এর আক্রমণটা লক্ষ্য করা যায়। আক্রমণটা কীভাবে হয়? গাছের কচি জায়গাতে আক্রমণ করে যেখানে নরম রসালো অংশটা বেশি থাকে। কিভাবে খায় এরা? এরা খাওয়ার ধরন হচ্ছে রসটাকে শুষে খায়। চুষে খাওয়ার ফলে কি হয়, গাছের যে জলীয় অংশ সেটা কমে যায়। যেমন এই একটা গাছ দেখতে পাচ্ছেন, এই গাছটার জাব পোকার আক্রমণ আছে এবং অন্য পোকারও একটা আক্রমণ আছে যেটাকে আমরা মাস্টার্ড স ফ্লাই বলছি। তাহলে জাব পোকার আক্রমণের ফলে কি হচ্ছে, গাছটার মধ্যে যে প্রকৃত এবং যেভাবে স্বাভাবিক বৃদ্ধি যেটাকে বলছি সেই স্বাভাবিক বৃদ্ধিটা কিন্তু ব্যাহত হয়েছে। ব্যাহত হওয়ার ফলে কি দেখা যাচ্ছে, গাছটা বসে গেছে। বসে যাওয়ার ফল এবং অন্যান্য যে হেলদি গাছ, এই যে একটা সুস্থ গাছ আর একটা আক্রান্ত গাছ, দুটো গাছকে খুব ইজিলি আমরা ডিফারেন্সিয়েট করতে পারছি যে এর ফলে শুঁটিটাও কিন্তু আসছে না। যদি শুঁটি না আসে তাহলে কি হয়, চাষির কিন্তু ব্যাপক আকারে ক্ষতি হয়। তাহলে ক্ষতির প্রকৃতিটা আমরা বুঝতে পারলাম। এবং এই প্রকার আক্রমণ যদি ম্যাক্সিমাম লক্ষ্য করা যায় তাহলে চাষির সত্তর শতাংশ পর্যন্ত ক্ষতি হতে পারে। তার জন্য আমাকে কি করতে হবে, তার জন্য আমাকে বীজ বপন করার থেকে আপ টু হারভেস্ট করা পর্যন্ত সতর্কতা অবলম্বন করতে হবে এবং তার প্রতিকার ব্যবস্থা আমাকে নিতে হবে। প্রতিকার ব্যবস্থা বলতে গেলে প্রথমে যেটা বলি যে সুসংহত পদ্ধতিতে যদি আমরা প্রতিকারের ব্যবস্থাটা অবলম্বন করি তাহলে বেটার হয়। সুসংহত পদ্ধতি খুব সংক্ষেপে যদি বলি, বীজটাকে যখন বপন করছি তখন আমাকে কি করতে হবে, বীজটাকে শোধন করে নিতে হবে। শোধন করার জন্য আমরা কি ওষুধ দেবো, দেখবেন imidacloprid seventy percent W S যে ওষুধটা পাওয়া যায় সেটা সুপারিশ মাত্রায় আপনি বীজের সাথে মেশালেন, মিশিয়ে সেটাকে বীজ বপন যেভাবে বপন করেন সেভাবে বপন করবেন। আর একটা জিনিস মাথায় রাখতে হবে, দেরিতে বীজ বপন করা যাবে না। দেরিতে মিন্স কার্তিক মাসের দ্বিতীয় সপ্তাহের পর কিন্তু যদি আমি সর্ষে বুনি তাহলে জাব পোকা অনিবার্য হবেই, ঠিক আছে। তৃতীয়ত হচ্ছে কি, প্রতি বর্গমিটারে আমরা তো স্পেসিং মেনটেন করি না, তবুও আমরা চেষ্টা করব যে প্রতি বর্গমিটারে তিরিশটার বেশি গাছ থাকবে না, কারণ গাছ ঘন হয়ে গেলে জাব পোকার আক্রমণটা বেশি হতে পারে। চতুর্থ পর্যায়ে যেটা করব, গাছের বয়স যখন পঁচিশ থেকে তিরিশ দিন তখন আমাকে নিম তেল টেন থাউজেন্ড পিপিএম যেটা বলছি সেটা তিন এম এল প্রতি লিটার জলের সাথে মিশিয়ে আমরা স্প্রে করতে পারি। এবং স্প্রে করার পর কুড়ি থেকে তিরিশ দিনের মাথায় বা পনেরো দিনের মাথায় যদি দেখি এই পোকার আক্রমণ দেখা যাচ্ছে, জাব পোকার আক্রমণ দেখা যাচ্ছে, তাহলে আমাকে অন্তিম পর্যায়ে রাসায়নিক কীটনাশক আমাকে ব্যবহার করতে হবে। রাসায়নিক কীটনাশক ব্যবহার করার পূর্বে আমাদেরকে লক্ষ্য রাখতে হবে যে সমস্ত পরিবেশ বান্ধব কীটনাশক আছে সেগুলোকে চয়েস করার, সেগুলোকে আমরা নির্বাচন করব। তার সাথে সাথে দেখা যাবে কম বিষযুক্ত যে সমস্ত কীটনাশক আছে সেগুলোকে আমরা নির্বাচন করব। Acephate fifty percent plus imidacloprid one point eight percent S P যে পাউডার ফর্মের যে ওষুধটা পাওয়া যায় সেটাকে আড়াই গ্রাম প্রতি লিটার জলের সাথে মিশিয়ে আমরা বিকালের দিকে জমিতে স্প্রে করতে পারি। তাছাড়াও যেটা বললাম ডাইমিথোয়েট রোগর যেটা বাজারে পাওয়া যায় থার্টি পার্সেন্ট ইসি, সেটা দু এম এল প্রতি লিটার জলের সাথে মিশিয়েও আমরা স্প্রে করতে পারি।